বন্ধুরা, এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র পরিচ্ছন্ন জেলা। এই জেলা শহরটিকে একদম পরিপাটি করে সাজিয়ে রাখা হয়েছে, যার কারণে দেশের বিভিন্ন জেলা থেকে প্রতিদিনই হাজার হাজার মানুষ আসেন শুধুমাত্র এক নজরে স্বচক্ষে দেখার জন্য এই জেলায়। বলছি উত্তরবঙ্গের আমের শহর খ্যাত রাজশাহীর কথা। আমি এই পর্যন্ত বাংলাদেশের প্রায় 25 থেকে 30টি জেলা ভ্রমণ করেছি। আমার কাছে রাজশাহী সবচেয়ে বেশি সুন্দর মনে হয়েছে। আপনার কাছে কোন জেলা বেশি সুন্দর মনে হয়? শুধুমাত্র পরিচ্ছন্নতাই শেষ নয়, এই জেলায় আরও আছে শত শত বছর আগের পুরনো পুঠিয়া রাজবাড়ি বা পাসানি জমিদার বাড়ি, মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের মধ্যে পুঠিয়া রাজবাড়ি অন্যতম। বহুকাল আগের পুরনো ঐতিহ্য বহন করার জন্য দেশি বিদেশি পর্যটকের আনাগোনা দেখা যায় খুবই বেশি। সামনে যে ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন একজন প্রত্নতত্ত্ব গবেষক, জাপানি নাগরিক।